নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো একদম সকালে কিন্তু আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর দেখো কত ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়েছি। তারপর দেখো সকালে টিফিনের জন্য আমি কি করে নেব, এই যে করে নেব রুটি, আর করব দেখো হচ্ছে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। এই যে দেখো তো তরকারিটা হচ্ছে, এবার আমি কি করব পাশেই রুটিটাকে করে নেব। আর দেখো বাইরে কত সুন্দর রোদ উঠেছে, এই যে দেখো একদম ঝলমল ঝলমল করছে রোদে। আর আমি কিন্তু তোমাদের নতুন বন্ধু, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো এখানে আমাদের বাড়ির ফ্রিজটা হঠাৎ বন্ধ হয়ে গেছে, কি হয়েছে কি জানি। এই যে দেখো বাড়ির লোকেরাই মানে ফ্রিজটাকে ঠিক করছে, আর কিন্তু ঠিক হয়েও গেছে। তারপর দেখো এখানে এই যে প্রীত বসে আছে মাথা নিচু করে, ও ভিডিও তুলবে না। আর এখানে দেখো আমি একটা কত সুন্দর পেঁপে কেটে নিয়েছি, বাজার থেকে কিনে এনেছিল, আর পেঁপেটা কিন্তু খেতে খুব মিষ্টি ছিল। আর এখানে দেখো আজকে কত কিছু কাচাকুচি করেছি, এই যে এখানে মেলেছি, নিচের উঠোনেও কিন্তু আমি অনেক মেলেছি। আর খুব সুন্দর কিন্তু রোদ উঠেছিল, এই যে দেখো কত জামা কাপড় কেচেছি। আর এখানে দেখো সেই যে অনুষ্ঠানের জন্য উঠোনটা পরিষ্কার করা হয়েছিল, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে বলে ঘাস হয়ে যাচ্ছে অল্প অল্প করে। আর এই যে দেখো এই গাছটা এবছর নতুন কাঁঠাল ধরেছে, এই যে দেখো কত সুন্দর অনেক কটা কাঁঠাল ধরেছে। আর এই যে দেখো এখানেও আমি কত কিছু কেচে মেলেছি। আর দেখো তোমাদেরকে দেখাই আমাদের গাছে কত লিচু হয়েছে, রোদের জন্য দেখা যাচ্ছে না, অনেক লিচু ধরে। তারপর দেখো এখানে এই যে আমি কিন্তু বসিয়ে দিয়েছি ভাত দুপুরের জন্য, সকালে রুটি তরকারি করেছি আর দুপুরে কিন্তু বসিয়ে দিয়েছি ভাত। আর এখানে দেখো এই যে নিয়ে এসছে মাটন, এই যে দেখো আজকে কিন্তু দুপুরে রান্না হবে মাটন। আর এই যে দেখো এখানে রাখা আছে মাছের ডিম, এই যে দেখো মাছের ডিমের বড়া ভেজে আলু পটল দিয়ে একটা তরকারি হবে, আর মাটন হবে, আর হবে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা। এই যে দেখো আমি সব কিছু নিয়ে কিন্তু বসে গেছি কাটার জন্য। এই যে দেখো কতগুলো লেবুও বের করেছি, এগুলো আমি কাটবো। আর এই যে দেখো উচ্ছে রয়েছে, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা হবে। তো দুপুরে এই মেনু ছিল। তারপর দেখো মাঝে আর কিছু শেয়ার করতে পারিনি, একদম চলে এসেছি সন্ধেবেলা। এই যে দেখো সন্ধেবেলা আমি করে নিচ্ছি এখানে ম্যাগি, আর এই যে দেখো পাশেই কিন্তু আমি করে নিচ্ছি রুটি।
আমাদের রাতে কিন্তু সবাই রুটিই খায়, মানে রুটিই পছন্দ করে, ভাত কেউ খায় না। আমি কখনো সখনো ভাত খাই, রুটি অত ভালো লাগে না। সকালবেলায় রুটিটা ঠিক আছে, কিন্তু রাতে অতটা পছন্দ করি না রুটি, কিন্তু বাড়িতে সবাই রুটি খায় রাতে, তার জন্য আমি রুটি করে নিচ্ছি। আর দেখো রুটিটা কত সুন্দর ফুলেছে। আর এখানে দেখো নিয়ে এসছে রাতে বিরিয়ানি, এই যে দেখো এক প্লেট। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থেকো।